ধার্মিক হওয়া সহজ, কিন্তু প্রেমিক হওয়া কঠিন। অধিকাংশ মানুষ আল্লাহর সাথে বিজনেসের সম্পর্ক তৈরি করে, প্রেমের সম্পর্ক নয়। আমি ইবাদত করছি, বিনিময়ে তুমি আমাকে জান্নাত বা স্বর্গ দেবে। এটা হলো ব্যবসায়িক বা বিজনেসের সম্পর্ক, লেনা ও দেনা, গিভ অ্যান্ড টেক পলিসি। আর তুমি আমায় কিছু দেবে কি দেবে না এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, বরং তোমাকে স্মরণ করলেই আমার আনন্দ লাগে, তাই তোমাকে স্মরণ করি। তোমাকে ডাকলেই আমার আনন্দ লাগে, তাই তোমাকে ডাকি, তোমার কাছে চোখের জল ফেলি। এটা হলো প্রেমের সম্পর্ক। যদি বলা হয় সবচেয়ে নিকৃষ্ট কে, উত্তর হবে সবচেয়ে নিকৃষ্ট হলো শয়তান। কিন্তু মজার বিষয় হলো প্রেমের পথে মানুষের চেয়ে এগিয়ে আছে শয়তান। মানুষের বরং উচিত শয়তানের কাছ থেকে শেখা কীভাবে আল্লাহকে ভালোবাসতে হয়। আল্লাহর ইচ্ছে ছাড়া গাছের পাতাও নড়ে না, অর্থাৎ সকল কিছু ঘটছে আল্লাহর ইচ্ছায়। যেহেতু সকল কিছুর উপর তার কর্তৃত্ব, সুতরাং তার ইচ্ছাতেই সবকিছু ঘটবে, এটাই স্বাভাবিক। কিন্তু সকল ভালো ঘটনার জন্য মানুষ আল্লাহর প্রশংসা করে, আল্লাহকে ধন্যবাদ দেয়, আর সকল মন্দ ঘটনার জন্য শয়তানকে দোষারোপ করে। ধরুন আপনি একজন ফাঁসির আসামি, বিচারক আপনার বিরুদ্ধে রায় দেবেন। এমন সময় একজন দৌড়ে এসে বলল, মহামান্য বিচারক, এই লোকটি কোনো দোষ করেনি, সকল দোষ আমার, আপনি তাকে রেহাই দিয়ে দিন, তার বদলে আমাকে শাস্তি দিন। যে লোকটি আপনার সকল অপরাধ তার কাঁধে নিয়ে নেয়, তার চেয়ে বড় প্রেমিক আর আপনার কি আছে কেউ? মনে রাখবেন, দুজন লোককে আপনি কখনো ভুলতে পারবেন না। এক, ধরুন কোনো একটা নৌকা দিয়ে আপনি কোথাও যাচ্ছেন, এমন সময় নৌকাটি ডুবতে চলেছে। তখন আপনি প্রাণে বাঁচতে কোনো একজনের হাত ধরলেন, সেই লোকটা আপনাকে উদ্ধার করল। আপনি কখনোই তার এই উপকার ভুলতে পারবেন না বা তাকে ভুলতে পারবেন না শ্রদ্ধা ও ভালোবাসায়। আর অপরদিকে আপনি বাঁচার জন্য কারোর হাত ধরলেন, কিন্তু সেই হাতটি সে ছেড়ে দিল। আপনি যদি কোনো মতে সেখান থেকে বেঁচে ফিরতে পারেন, কোনোদিন কিন্তু এই দ্বিতীয় লোকটিকেও ভুলতে পারবেন না, তবে তাকে ঘৃণা এবং অসম্মানের কারণে ভুলতে পারবেন না।
শয়তান বলল যে, হে আমার প্রিয়তম, ভালো ও মন্দ সকল কিছুর উপর একমাত্র তোমার কর্তৃত্ব, যেহেতু তুমি সবকিছুর মালিক। কিন্তু যত ভালো কিছু ঘটবে সব কিছুর জন্য মানুষ তোমাকে ধন্যবাদ দেবে, আর যত মন্দ কিছু ঘটবে তার জন্য কেউ তোমায় দোষারোপ করবে না, বরং সকল কলঙ্ক আমার গলায় পড়ে নিলাম। হযরত শিবলী রহমতুল্লাহি আলাইহির জীবনীতে এসেছে, একবার ওনার কিছু বন্ধু ওনাকে দেখতে এলেন। শিবলী রহমতুল্লাহি আলাইহি তখন মাজজুব হালতে ছিলেন। তিনি তার বন্ধুদেরকে পাথর ছুঁড়তে শুরু করলেন। ওনার বন্ধুরা পালাতে লাগলো। তখন শিবলী রহমতুল্লাহি আলাইহি বললেন, হে বন্ধুরা আমার, তোমরা নিজেদেরকে প্রেমিক দাবি করো, আসলে তোমরা মিথ্যুক। যদি প্রেম শিখতে চাও তাহলে শয়তানের কাছ থেকে শেখো। তাকে এত অভিশাপ দেওয়া হয়েছে, এত ঘৃণিত করা হয়েছে, এত আঘাত করা হয়েছে, তবুও সে তার পরম বন্ধুকে ছেড়ে যায়নি। তাকে শত আঘাত দেয়া হয়েছে, আর সে সেই ক্ষত মোছার জন্য শত মলম তৈরি করেছে। বন্ধুর আঘাতে যে দূরে চলে যায় তাকে কীভাবে প্রেমিক বলা যেতে পারে? আপনি মুখে বলছেন আপনি আল্লাহর প্রেমিক। মনে রাখবেন, প্রেম মুখে নয়, বরং আচরণের মাধ্যমে প্রকাশ করতে হয়। যদি আপনি সত্যিই আল্লাহর প্রেমিক হন, তাহলে তিনি একটু কষ্ট দিলে, বিপদ দিলে, অসুখ দিলে, অভাব দিলে, অশান্তি দিলে আপনি কেন ভেঙে পড়েন? কেন অস্থির হয়ে পড়েন? কেন ছোটাছুটি করেন বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য? আমি তোমায় ভালোবাসি, সুতরাং তোমার দেয়া গোলাপ যেমন আমার উপহার, তেমনি তোমার দেয়া সেই গোলাপের কাঁটাও আমার জন্য উপহার, কারণ দুটোই তুমি দিয়েছ তাই। কিন্তু আপনি শুধু গোলাপ নেবেন, কাঁটা নেবেন না, তাহলে কীভাবে নিজেকে প্রেমিক দাবি করবেন? প্রেমিক তো প্রেমাস্পদের দেয়া তীরের আঘাতও হাসতে হাসতে বুক পেতে নেয়। সুলতান মাহমুদ গজনবী একবার তার সভাসদদেরকে ডেকে বললেন যে, তোমরা কে কি চাও? কেউ চাইল সোনা দানা, কেউ চাইল পদ পদবি, কেউ চাইল হীরা মণিমুক্তা ইত্যাদি। সুলতানের সবচেয়ে প্রিয় চাকর আয়াজকে জিজ্ঞাসা করলেন যে, তুমি কি চাও? আয়াজ উত্তর দিল, আপনার তীরের আঘাতে আমার মৃত্যু। সভাসদরা বলতে লাগলেন, হায়রে মূর্খ, এটা কোনো চাওয়া হলো? আয়াজ বলল, সুলতান আমার প্রেমাস্পদ, তিনি যখন আমার দিকে তীর নিক্ষেপ করবেন তখন তীরের নিশানা ঠিক করার জন্য হলেও অন্তত তিনবার আমার দিকে তাকাবেন।
প্রেমাস্পদের দৃষ্টিতে আসতে পারা এর চেয়ে বড় সৌভাগ্যের আর কি হতে পারে? সুতরাং যদি প্রেমাস্পদের দৃষ্টি আমার উপর পড়ে, তাহলে এক দৃষ্টির বিনিময়ে আমি শত শতবার মৃত্যুকে আলিঙ্গন করতেও রাজি আছি। এরই নাম প্রেম, যেখানে নিজের সকল ইচ্ছা অনিচ্ছাকে বিসর্জন দিয়ে নিজেকে প্রেমাস্পদের হাতের পুতুল বানিয়ে নিতে হয়।